একটু স্পষ্ট করে বলি, একটা জিনিস একটু স্পষ্ট করে বলি, ছাত্রদের, শিক্ষার্থীদের যে মুভমেন্ট, শান্তিপূর্ণ মুভমেন্টের ভিতরে আক্রমণকারী সন্ত্রাসীরা ঢুকেছে, এটা আপনারা দেখেছেন। জঙ্গি জামাত শিবির ঢুকেছে, ঢুকে তারা আক্রমণ শুরু করেছে। সরকার এবং সরকারের প্রতিষ্ঠানগুলো ছিল আক্রান্ত। বিএনপি এবং জামাত এবং শিবির এবং সন্ত্রাসীরা ঢুকে আক্রমণ করেছে। সরকারের প্রতিষ্ঠানগুলো আক্রান্ত ছিল, বিটিভি আক্রান্ত ছিল, সেতু ভবন আক্রান্ত ছিল, ডেটা সেন্টার আক্রান্ত ছিল, টোল প্লাজা আক্রান্ত ছিল। যখন আপনি আক্রান্ত হবেন, আমি বিটিভি থেকে ফোন পাচ্ছি, তারা কাঁদছে, তারা জীবন বিপন্ন, স্যার বাঁচান, আমাদেরকে পুলিশ পাঠাতে হয়েছে, পুলিশকে আক্রমণ করেছে। আক্রান্ত যখন আপনি হবেন, তখন আপনার আত্মরক্ষার্থে ফাইট ব্যাক করতে হয়। তো যখন আমরা ফাইট ব্যাক করেছি, তখন আক্রমণকারীদেরকে আমরা ফাইট ব্যাক করার ফলে সংঘর্ষ তৈরি হয়েছে। সেই সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে। কাজে আমরা বলতে চাই যে হতাহতের ঘটনা ঘটেছে, তার জন্য আক্রমণকারীরা দায়ী এবং প্রতিটি হতাহতের ঘটনার জন্য আমরা নিন্দা জানাই, দুঃখ প্রকাশ করি এবং বিচার করে প্রত্যেককে, সে যেই হোক, বিচারের করে সাজার আওতায় আনা হবে। এটি আমাদের সুস্পষ্ট বক্তব্য।
ধন্যবাদ।